প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা Hsc দুই হাজার চব্বিশ পরীক্ষার্থী, তোমাদের আজকে পরীক্ষা গেছে ইংরেজি ফার্স্ট পেপার, যারা ঢাকা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো তাদের প্রশ্নের সমাধান দেখতে থাকো। এর আগে আমি বলি নেই, তোমাদের বাংলা এমসিকিউ এর সমাধান দেওয়া হয়েছে এই চ্যানেলে, তারপরে বাংলা দ্বিতীয় পত্রের বাংলা প্রথম পত্রের এমসিকিউ এর সমাধান দেওয়া হয়েছে, তারপরে বাংলা দ্বিতীয় পত্রের গ্রামার অংশের সমাধান দেওয়া হয়েছে। যারা দেখো নাই তারা আগের ভিডিওগুলো দেখে নাও, এবং যারা দেখো নাই তারা আমার ফেসবুক পেজ থেকেও দেখতে পারবা, দেখে নিও। এবং প্রতি পরীক্ষার সাজেশন দেওয়া হয়ে থাকে, আইসিটি সাজেশন দেওয়া হয়েছে, ইংরেজি দ্বিতীয় পত্রের সাজেশন দেওয়া হয়েছে, গ্রুপ ভিত্তিক সাজেশন দেওয়া হয়েছে। তোমরা চ্যানেলে গেলে প্লে লিস্টে যাইবা, প্লে লিস্টে গেলে তোমরা সাজেশন দেখতে পারবা। এবং আমার এই পেজের নাম হলো টিচিং উইথ রুমান। এই পেজে আসবা, পেজে আসলে তোমরা আগের পিকচার আকারে তোমরা দেখতে পারবা সমাধানগুলো। যেমন বাংলা ব্যাকরণের সমাধানগুলো দেওয়া হয়েছে রাজশাহী বোর্ড, তারপরে ঢাকা বোর্ড, তারপরে চট্টগ্রাম বোর্ড, এভাবে সমাধান দেওয়া হয়েছে, তোমরা মিলিয়ে নিতে পারবা। এবং আজকেও এই পেজে প্রকাশ হইবে তোমাদের প্রশ্নের সমাধান। এবং এই ভিডিও অপশনে এর পরবর্তীতে যে ভিডিওটা আমি করব, এই ভিডিওটার পরে যে ভিডিওটা আসবে সেই ভিডিওতে আসবে Hsc দুই হাজার চব্বিশের ইংরেজি ফার্স্ট পেপারে ঢাকা বোর্ডের প্রশ্নের সমাধান নিয়ে আসবো। এখন থেকে তোমরা পরীক্ষা দিয়ে যদি আসো তাহলে অবশ্যই ভিডিও অপশনে যাবে, ভিডিও অপশনে গেলে প্রথম যে ভিডিওটা দেখবা, এরপরে যে ভিডিওটা পোস্ট করছি সেটাতেই ঢাকা বোর্ডের প্রশ্নের সমাধান দেওয়া হয়েছে ইংরেজি প্রথম পত্রের। ওকে, তোমরা দেখে নাও। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করতেছি।